প্রিয় শিক্ষার্থী আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আটচল্লিশ পাতার এই এক নম্বরে যে আটটা অঙ্ক আছে এই আটটা অঙ্ক করে দেখাবো। তো এক নম্বরে লেখা আছে হিসাব করি। তো এই অঙ্কগুলো কিভাবে করব চলো দেখি। দেখো প্রথমে এক নম্বর অঙ্কটি তুলে নিয়েছি। এখন দেখো লেখা আছে এক বাই দুই ভাগ তিন, আগে ছিল গুণ এখন হয়েছে ভাগ। তাহলে এটা কিভাবে করব? দেখো প্রথমে আমরা একটা দাগ দিয়ে দেব, দেওয়ার পরে উপরে যে এক আছে এক বসাই দিলাম। যেহেতু ভাগ আছে এই জন্য ভাগ থাকলে আমরা এখানে নিচে এভাবে লিখবো যে দুই গুণ তিন। যখন গুণ থাকবে তখন উপরে লিখবো, এই তিনটা লিখবো উপরে, আর যখন ভাগ থাকবে এই তিনটা লিখবো নিচে, কিন্তু সেটা হবে কি অবস্থায়? গুণ অবস্থায়। হ্যাঁ, আরেকবার বোঝার চেষ্টা করো। দেখো এর আগের অঙ্ক আমরা করেছি, যদি গুণ থাকে তাহলে এই সংখ্যাটা আমরা উপরের সংখ্যার সাথে গুণ করেছি, আর এখন আছে কি ভাগ। ভাগ থাকার কারণে এই দুইয়ের সাথে এই তিন কি হবে? গুণ হবে। হুম, তাহলে কত হবে? দেখো উপরে থাকছে এক আর নিচে আছে তিন দুখানি ছয়। দুই নম্বর দেখো, দুই নম্বরে এক বাই তিন ভাগ দুই, ঠিক আগের মতো এখানে ভাগ অবস্থায় থাকলে এই দুইটা নিচে হবে, উপরে থাকছে এক আর নিচে হচ্ছে তিন গুণ দুই। এখানে ভাগ থাকা সত্ত্বেও কি আমরা এখানে কি লিখছি? গুণ লিখছি। কারণ দেখো তোমাদের বইতে একটা সূত্র আকারে দেওয়া আছে। দেখো এখানে এই সূত্রটা দেওয়া আছে যে এখানে ভাগ ছিল কিন্তু পরে যে এটা কি হয়ে গেছে? গুণ হয়ে গিয়েছে। দেখছো ত্রিভুজ আকারে যেটা আছে সেটা কিন্তু এখন নিচে আছে এবং ভাগ ভাগ থাকা সত্ত্বেও এখানে কি আছে? গুণ চিহ্ন দেওয়া আছে। এবার উপরের এক বসায় দেওয়া আর তিন আর দুই গুণ করো, কত হবে? তিন দুখানে ছয়। তিন নাম্বার দেখো, তিন নাম্বারে ঠিক কি ভাগ চিহ্ন আছে তাই না? তাহলে কিভাবে করব? প্রথমে দাগ দাও, উপরে হবে এক আর নিচে হবে পাঁচ গুণ তিন, কারণ ভাগকে যখন আমরা গুণ চিহ্ন করছি, দেখো ভাগ থাকলে কি সেটা হচ্ছে নিচে লিখতে হবে, তাই সেটা কীভাবে লিখবো? গুণ চিহ্ন দিয়ে লিখতে হবে। হ্যাঁ, এবার উপরে হচ্ছে এক আর পাঁচ আর তিন গুণ করলে তিন পাঁচে পনেরো। দেখো চার নম্বরটা ঠিক একইভাবে করব। এখানে কি উপরে হবে দুই আর নিচে হবে পাঁচ, যেহেতু ভাগ আছে তাই গুণ চিহ্ন দিয়ে এই তিনটা লিখে দিব নিচে, তাহলে দুই বাই তিন পাঁচে পনেরো। এবার পাঁচ নম্বর দেখো, পাঁচ নম্বরে ঠিক একইভাবে যেহেতু ভাগ আছে, ভাগ থাকলে কি হবে? উপরে গুণ হবে না নিচে হবে? নিচে হবে, তাই উপরে তিন ছিল তিন বসায় দিলাম, আর এখানে চার গুণ দুই, উপরে তিন দিলাম আর নিচে চার দুখানে আট দিলাম, আর তিন বাই আট হলো। ছয় নম্বর দেখো, ছয় নম্বর ঠিক আগের মতোই প্রথমে উপরে হবে পাঁচ আর নিচে হবে ছয় গুণন তিন, কারণ ভাগ অবস্থায় আছে তাই সেটা গুণ চিহ্ন দিয়ে নিচে লিখতে হবে, আর গুণ থাকলে উপরে লিখতে হবে, ঠিক আছে। এবার গুণ করো, দেখো উপরে পাঁচ আর নিচে তিন ছয় আঠারো। সাত নম্বর ঠিক একইভাবে, তাহলে চার থাকবে উপরে আর নিচে হবে সাত গুণ তিন, তাহলে চার হবে উপরে আর তিন সাতটা একুশ হবে নিচে।
এবার আট নম্বর দেখো, এখানেও ঠিক আগের মতো চার হবে উপরে আর নয় গুণ পাঁচ হবে নিচে, যেহেতু ভাগ অবস্থা আছে তাই পাঁচ নিচে হবে। এবার উপরে হবে চার আর নিচে পাঁচ নাম কত? পঁয়তাল্লিশ। এটা হচ্ছে উত্তর।